আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে যে আমার এই ইনভার্টারে কিভাবে আপনারা ব্যাটারি সংযোগ এবং সোলার সংযোগ এবং এসি কেবল সংযোগ করবেন, এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করার সিদ্ধান্ত নিলাম এবং এটা আমি দেখাবো, কারণ এটি আমি কুরিয়ার মাধ্যমে পাঠাবো। ভাই নিজে এটা সেটিং করবেন, একটু আমার ভিডিওটা দেখলে ওনার কাজটি সহজ হবে। প্রথমে আমরা ব্যাটারি সংযোগ দিব কিভাবে। ব্যাটারি সংযোগ দেওয়া আমার এই অবস্থায় আমি ইনভার্টারটি পাঠাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা নব দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে কানেক্টর, এগুলো কানেক্টর দেওয়া আছে। অর্থাৎ এখানে এখানে আমার এক্সট্রা কিছু যোগ হবে। এখানে এক জোড়া এইরকম কেবল থাকবে, এরকম কেবল থাকবে। এই প্রান্তটি লালে, এটি কালোতে যাবে। এইভাবে তিন জোড়া কেবল থাকবে। এখন প্রশ্ন হতে পারে যে মাস্টার ভাই তিন জোড়া কেবল কেন থাকবে ব্যাটারি থেকে? আসলে দেখেন, দুই হাজার ওয়াট মেশিন আমার, এটা দুই হাজার ওয়াট মেশিনে লোড দিতে গেলে আমার মনে হয় কমপক্ষে আমার এই রকম তার তিন জোড়া থাকা দরকার। সংযোগ দেখানোর আগে একটু আমি একজন ভাই কমেন্টে লিখেছিলেন যে আপনার মেশিন কি আগের চাইতে বেশি এম্পিয়ার ব্যবহার করতেছে। এইটার জবাব দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। আমি আপনাদের আবারও ব্যাটারি সংযোগ দিয়ে দেখাচ্ছি। লোড ছাড়া এখন আমার এই মিটারে দেখাচ্ছে সব জিরো জিরো, এটা দেখাচ্ছে। এখন আমি কানেকশন দিচ্ছি। মেশিনটি চালু হয়েছে, হয়তোবা দেখতে পাচ্ছেন না, এই যে চালু হয়েছে। এখন আমার এখানে ওয়াট দেখাচ্ছে কত, সাত দশমিক আট ওয়াট। আমি গত ভিডিওতে বলছিলাম আট এম্পিয়ার, ধীরে ধীরে কমতেছে। দেখেন সাত দশমিক সাত হচ্ছে, আবার আট হচ্ছে। এটা পয়েন্ট সিক্স থ্রি এম্পিয়ার। এটা আসলে ডিসি এম্পিয়ার মিটার। এটা এখন দেখাচ্ছে সাত দশমিক সাত ওয়াট বিদ্যুৎ আমার মেশিনটা অপচয় করতেছে, পয়েন্ট সিক্স টু এম্পিয়ার। এখন আসলে এটা ডিসি মিটার, ডিসি বারো ভোল্টের যদি এম্পিয়ার হয় তাহলে এক এম্পিয়ার সমান সমান হবে বারো ওয়াট। যখন এসি ক্লাম্প মিটার আমি ব্যবহার করব, এসি ভোল্টের ক্ষেত্রে হয় এক এম্পিয়ার সমান সমান দুইশো বিশ ওয়াট। এইবার আমি এটি সংযোগ দিয়ে দেখাচ্ছি, তাহলে এইখানে দেখাচ্ছে সাত, আর এইখানে আমার কত দেখায় আমি দেখি। এইখানে দেখেন point zero zero eight nine nine ampere. এই মিটারটিতে দেখাচ্ছে point zero zero nine ampere, কারণ এটি হলো এসি ক্লাব মিটার আর এটি হলো ডিসি এম্পিয়ার মিটার। হয়তোবা আপনার ভুলটা ভেঙে গিয়েছে ভাই, আমার মেশিন বেশি অপচয় করেনি, হতে পারেন সাত ওয়াট সে অপচয় করতেছে। আসলে এখানে একটা ডিসপ্লে আছে, ভিতরে কিছু চার্জিংয়ের জন্য একটা সার্কিট আছে, আবার মেশিন আছে, এত কিছু মিলে যে এত কম ওয়াট টানতেছে, এটাই আমি আসলে আশ্চর্য। যে দেখেন এম্পিয়ার কমতেছে, এখন দেখাচ্ছে সাত দশমিক পাঁচ, মানে ধীরে ধীরে আরও কমবে। মেশিনটি চালু হওয়ার পর এম্পিয়ারটি আরও ধীরে ধীরে কমবে। আবারও দেখাবো, এই যে ক্লাম্প মিটার আবার আমি লাগাই দিচ্ছি, এই লাগাই দিলাম, এই দেখাচ্ছে point zero zero eight ampere, point zero zero eight ampere অপচয় সে করতেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি এখন এদিকে যাচ্ছি না, আমি কিভাবে সংযোগটা করা যায় সেটাতে যাচ্ছি। প্রথমে এই দুইটা ব্যাটারি থেকে আসবে পজিটিভ এবং নেগেটিভ, এরপরের দুটা ফাঁকা থাকবে, এই দুটাতে সোলারের নেগেটিভ দুইটা তার আসবে, এই দুটাতে আসবে ব্যাটারি পজিটিভ এবং ব্যাটারি নেগেটিভ, এই দুটাতেও আসবে ব্যাটারি পজিটিভ এবং ব্যাটারি নেগেটিভ। এইবার তাহলে এইগুলো কেন দেওয়া হয়েছে, এইগুলো কেন দিয়েছি, এটা হচ্ছে যে আসলে সোলার থেকে যে তারটা আসবে, অর্থাৎ সোলার থেকে যে লাল পজিটিভ তারটা, সেটা এখানেই যোগ হবে, সে সোলার থেকে লাল পজিটিভ তারটাও এখানেই যোগ হবে, সোলার থেকে লাল পজিটিভ তারটা এখানেই যোগ হবে, তিনটা তার এখানেই যোগ হবে। এই কারণে আমার এখানে তিনটা নব দেওয়া আছে। কিভাবে লাল তারটা যোগ করব এটা আমি এখন দেখাচ্ছি। তিন জোড়া তার কেন হবে, যে দুই হাজার ওয়াট লোড হবে এই কারণে যদি আমি একটি তার দিই তাহলে এত লোড নিতে পারবে না, কেবল যদি আমার দুর্বল হয় তাহলে সে বেশি লোড নেবে না। এটি এসেছে সোলার নেগেটিভ এবং সোলার পজিটিভ। আমি এটা খুলব। সোলারের পজিটিভটাতে সঙ্গে আমরা এই রকম, যেহেতু সোলার পজিটিভ তিনটা জায়গায় লাগবে, এখানে লাগবে, এখানে লাগবে আর এখানে লাগবে, তাহলে তিনটা পজিটিভ টার্মিনালের মাথা থাকতে হবে। এখন আমি এই রকম করে যোগ করে দেব।
এটা আমি দেখাচ্ছি। আপনি এটা যোগ করে দেওয়ার পর এখানে ভালোভাবে টেপ লাগাই দিবেন, আপনাদের বাসার টেপ ভালোভাবে লাগাই দিবেন এবং বেশি স্পেস নিয়ে জয়েন্টটা দিবেন, কারণ এখানে অনেক লোড হবে। আমি আপনাদের দেখালাম এই তিন টার্মিনালে এই তিনটি নব লাগাইতে হবে। এগুলো এরকম টান দিলেই খুলে যাবে। খুলে গেলে ঠিক এটা এরকম একটু পেঁচাই নিয়ে এইখানে ঢোকাই দিয়ে আমরা প্লাস দিয়ে এরকম ডাবাই দিব, এরকম ডাবাই দিয়ে ডাবাই দিব। ডাবানো হয়ে গেলে এই পাশে যে প্লাসের শক্ত স্থানটা দিয়ে এইভাবে ঠিক লাগায় জোর করে চাপ দিব, এইভাবে জোরে চাপ দিব। চাপ দিলে এটা আরও ডাবাই যাবে, এটা লাগে গেল। ঠিক এইভাবে আমরা তিনটাই লাগাই নিব। আমি তিনটাই খুলে নিচ্ছি, তিনটাই লাগাবো। যখন লাগানো হয়ে যাবে, দেখেন তিনটা লাগানো হয়ে গেছে। এখন তিনটা লাল পজিটিভ টার্মিনাল নিব। এই প্রান্তটি যাবে ব্যাটারিতে আর এই প্রান্তটি হবে ইনভার্টারে। এখন এই তারটি আমি প্রথমে এখানে দিব, এই তারটি প্রথমে আমি এখানে দিলাম, এরপরে ব্যাটারির টার্মিনালটা দিব, এরপরে আমরা টাইট দিব। টাইট দেওয়ার পর আমরা দেখব এটা নড়তেছে কিনা। যদি নড়ে তাহলে ভালো করে টাইট দিতে হবে। যদি অসাড় লাগে টাইট হচ্ছে না, তাহলে অসাড় দিয়ে হলেও আমাকে টাইট দিতে হবে, কনফার্ম করতে হবে যে না এটা টাইট হয়েছে। ঠিক সেম মাঝখানেরটাতেও করতে হবে, ঠিক মাঝখানেরটাতেও সেম।
এটা দিব, ব্যাটারি কেবল লালটা দিব, দিয়ে এখানে টাইট দিব। আবার ঠিক এখানেও এটাই করতে হবে, এটা দিব, ব্যাটারি লালটা দিব, দিয়ে এটা লাগাই দিব। এখন।
সোলার থেকে আসলো এই তারটি, দেখেন এই তারটি তিনটা মাথা তিন জায়গায় চলে গেছে। আর এখন এই ব্যাটারির অপর মাথাটা, তিনটা ব্যাটারি আছে ভাইয়ের, তিনটা ব্যাটারির পজিটিভ টার্মিনালে লাগাবো। এই তিনটা তিনটা ব্যাটারির যে পজিটিভ টার্মিনাল আছে সেই পজিটিভ টার্মিনালে এই তিনটা লাগাই দিলাম। এই আমার পজিটিভ সংযোগ হয়ে গেল। সুইচটি বন্ধ করে দিয়ে আমরা এবার নেগেটিভ তারটি লাগাবো। এই নেগেটিভ তারটি নর্মালভাবেই হবে, এটি আমরা ঠিক পজিটিভ তার যেভাবে লাগাইছি সেভাবে হবে না।
কারণ এটা শুধু নর্মালভাবেই হবে। এখানে লাগাই দিলাম নেগেটিভ, এরপরে এখানে লাগাই দিলাম negative, positive negative battery, positive negative, positive negative, এই দুইটা সোলার নেগেটিভ লেখানো আছে, এখানে লেখাও আছে সোলার নেগেটিভ। এইবার নেগেটিভ টার্মিনালগুলো লাগানো হয়ে গেলে এইটা একটা তার আমরা প্রথমে ব্যাটারিতে একটু দিব, টাচ করব। এটি টাচ করার সঙ্গে সঙ্গে এখানে ফায়ার হবে। যদি আপনারা দেখতে চান আমি তাহলে দেখাচ্ছি, একটু ফায়ার হবে। এই অবশ্যই এই কাজটি করার সময় পায়ে জুতা এবং শুকনা পায়ে থাকতে হবে, হাত শুকনা থাকতে হবে। তিনটি ব্যাটারির নেগেটিভ টার্মিনালে আমরা লাগাই ফেলব। সোলারের নেগেটিভ তারটি এই দুই জায়গায় হবে, এইখানে একটা, এখানে একটা, এই একটা তারই দুই জায়গায় হবে। এটা আমি কিভাবে করব? এটা করতে গেলে ঠিক এইভাবে আমাকে এই দুটা তার নিতে হবে, নিয়ে এইভাবে আমি দুইটা একত্রে করব। প্রথমে একটি এই দুইটা তার আমরা একত্রে করে এখানে দুইটা মাথায় একত্রে করে ঠিক এইরকম একটা নব লাগাই নেব। আপনার যদি এই তারটা বেশি মোটা হয় সেই ক্ষেত্রে এটি কিন্তু বড় ছোট করা যায়। ফুটাটা হয়তো এইভাবে যদি আমি কিছু দিয়ে এরকম চারা দিই এটা বড় হয়, এটা বড় হয়, এই বড় হইল। আমি এইবার এটা এখানে দিব, দিয়ে আবার এরকম দাবাই দিব। আমি খুব জোরে দিচ্ছি না, আপনারা অবশ্যই জোরে চাপ দিবেন। যে কথা বললাম যে এই প্লাসের ঠিক এইটা দিয়ে একদম জোর করে দাবা দিতে হবে, তাহলে এরকম দাগ হয়ে যাবে। আর এক মাথা যে থাকলো এটা আর একটা দেওয়া থাকবে আমার, সেটাতে এটা লাগাই নিতে হবে। এটা
ডবল দিচ্ছি কেন? ইতিপূর্বে আমি সিঙ্গেল দিয়েছিলাম, সেখানে আমার প্রবলেম হয়েছিল, এই নবগুলো নষ্ট হয়ে যায়। যার কারণে আমি ডবল করে দিচ্ছি যাতে ইনশাআল্লাহ নষ্ট না হয়, কারণ অনেক লোড হবে। এখন
এখন এই মাথাটি আমি প্রথমে দেখেন এই দুটি, এটা পজিটিভ নেগেটিভ, এটা হলো সোলার নেগেটিভ, এটাও সোলার নেগেটিভ। তাহলে এইটাতে এখন আমি লাগাই দিচ্ছি। তাহলে এটাতে দেব সোলার নেগেটিভ, এই যে যেটা দুই তারে জয়েন্ট হয়েছে সেটা দেব এখানে। আর এক মাথা যে থাকলো এইটা দিব আমরা এই পাশে।
এইবার আমার সোলার এবং ব্যাটারি কানেকশন লাগানো হয়ে গেল। এটি লাগানোর সময় আমাকে খেয়াল করতে হবে যে আমার সুইচটি বন্ধ আছে কিনা। এইখানে দেখেন সোলার পজিটিভ এবং ব্যাটারি পজিটিভ দুটাই লাগবে। এখানে শুধু ব্যাটারির নেগেটিভ, এখানে সোলার নেগেটিভ, এখানেও সোলার নেগেটিভ, এখানে solar positive plus battery positive, এখানে শুধু ব্যাটারির নেগেটিভ, এখানে সোলার পজিটিভ এবং ব্যাটারি পজিটিভ, এখানে সোলার নেগেটিভ। অর্থাৎ পজিটিভগুলো সব একত্রে করতে হয়েছে সোলার ব্যাটারির সঙ্গে সরাসরি, শুধু নেগেটিভটা সোলারের নেগেটিভটা এই দুইটাতে লাগবে। আমার লেখা আছে সোলার নেগেটিভ, সোলার নেগেটিভ, অর্থাৎ এখানে সোলার নেগেটিভ। এটা লাগানো হয়ে গেলে আমরা এখানে সুইচটি দিব। এই সুইচটির ব্যাপারে আমি বলি, গোল দিকে যদি চাপ দেওয়া থাকে তাহলে এটা হবে হলো অফ, এটা তাহলে হবে হলো অফ। আর যদি এই দিকে চাপ দেওয়া থাকে তাহলে এটা হবে অন। আশা করি বুঝতে পেরেছেন। আমি অফ অন হলাম। এইবার আউটপুট সংযোগটি কিভাবে করব? আউটপুট সংযোগটি আইপিএসে সাধারণত হয় যে নিউট্রালটি সবসময় মূল যে বিদ্যুৎ সোর্স সেখান থেকে নিউট্রালটি একত্রে থাকে, কিন্তু শুধু পজিটিভটা আউটপুট হয় আইপিএসের ক্ষেত্রে এখান থেকে। আমার ইনভার্টারের ক্ষেত্রে হবে কি, নিউট্রাল এবং ফেজ কোনোটাই বাড়ির যে মূল গ্রিডের বিদ্যুৎ আছে তার সঙ্গে সংযোগ দেওয়া যাবে না। আমি আবার বলছি, নিউট্রাল হোক এবং ফেজ হোক, বাড়ির যে বিদ্যুৎ আছে সেই বিদ্যুতের কোনো তারের সঙ্গে লাগানো যাবে না। তাহলে কি করতে হবে, আপনাকে ডাইরেক্ট এখান থেকে দুইটা তার দিয়ে নিয়ে যেতে হবে। এখানে এই পাশেটাতে লেখা আছে নিউট্রাল, আপনি নিউট্রালটা দিবেন, কিন্তু উল্টাপাল্টা হইলেও কোনো সমস্যা হবে না। এসি সংযোগ দিলাম। এখন সাপোজ এই তারের মাথা দিয়ে আমার ফ্যানটা চলবে, মাঝখানে এই জায়গাতে শুধু কি করতে হবে, আমাকে একটা সুইচ লাগাতে হবে। তাহলে এখানে সুইচ লাগাবো, এটা আমার ফ্যানে যাবে, আমার বাড়ির লাইট হলে লাইটে যাবে, আমার বাড়ির যদি রাইস কুকার হয় সেই রাইস কুকারে যাবে, কিন্তু এই দুই তার দিয়েই চলে যাবে। কিন্তু কোনো অবস্থাতেই হয়তো এই নিউট্রাল কালো তারটা যে আমি বাড়ির মেন বিদ্যুতের সঙ্গে লাগাই দেব, এটি লাগানো যাবে না। যদি এই কাজটা আমরা করতে পারি, আমার এই ইনভার্টারটি দীর্ঘদিন চালাতে পারবেন।
আশা করি বুঝতে পেরেছেন। এখানে একটা ফিউজ দেওয়া আছে, কোনো কারণে ফিউজটি কেটে গেলে আমি এখানে দুইটা ফিউজ দিয়ে দিচ্ছি। এই ফিউজ দুইটা এখান থেকে নিয়ে এখানে লাগাতে পারবেন।
ইনভার্টারে এসি কেবলটি বাড়ির মূল বিদ্যুতের সঙ্গে একটি সকেটের মাধ্যমে আমরা লাগাই ফেলব।
আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি বুঝতে পেরেছেন। আর একবার রিভিউ করতে পারি। সোলারের তারটাকে জোড়া দিব, তিনটা মাথা করব। করার পর ব্যাটারির লাল তার সোলারের তার, ব্যাটারির লাল তার সোলারের তার, ব্যাটারির লাল তার সোলারের তার লাগাই দিলাম। এরপরে ব্যাটারির কালো তার তিনটা লাগাই ফেলবো। এইখানে কালো তার লাগালাম, এখানে কালো তার লাগালাম, এখানে কালো তার লাগালাম। এই দুইটা কালো তার হবে সোলারের তার। লাগানোর পর সুইচ বন্ধ করে আমি এই তারটি ব্যাটারিতে লাগাই দিব। লাগাই দেওয়ার পর সোলারের কালোটা আমরা লাগাবো। এই কালোটার আবার দুইটা মাথা হবে, কালো তারে দুইটা মাথা হবে, সেই দুইটা এখানেই জয়েন্ট হবে, এখানে একটা এখানে একটা। কাজ শেষ। সোলার প্যানেলগুলো লাগাইতে হবে প্যারালাল, অর্থাৎ এটা বারো ভোল্ট। এই পাশে আবার সুইচ আছে। আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।